হিট করছেন ভাইরাল শফিক ভাই, চমৎকার একটি হিট করেছেন, একটি গুটি পকেট করেছেন, আরো তিনটে চারটে গুটি কিন্তু তার হাতে চলে আসছে। শফিক ভাই কালো দিয়ে রেড এবং সাদা খেলার চেষ্টা করছেন, চমৎকার সাদা এবং রেড পকেট করলেন। হাতে কিন্তু কাভার রয়েছে অ্যাভেলেবেল, লং শটে কাভার করার চেষ্টা, চমৎকার ভাবে কিন্তু কাভারটি কমপ্লিট করলেন। প্রচুর খেলা রয়েছে শফিক ভাইয়ের হাতে এবং খেলায় টিকে থাকতে হলে এই বোর্ডে তাকে পয়েন্ট নিতে হবে। আবারও ডাবলে চমৎকার একটি গুটি পকেট করেছেন, আরো একটি গুটি কিন্তু তিনি হাতে নিয়ে আসলেন খুব সহজে। আবারও লং শটে পকেট করার চেষ্টা, থার্ড পকেট, দেখা যাক লং শটে অসাধারণ, কালোকে সরিয়ে কিন্তু আরো একটা সাদা গুটি কিন্তু তিনি সামনে বের করে ফেললেন। দেখা যাক আবারও তিনি ডাবলে খেলার চেষ্টা, একটি গুটি ইজি ধরে চাবি খেলছেন, দেখা যাক অসাধারণ, কিন্তু লাভ হলো না, গুটিটি আবার জায়গায় চলে আসলো, অল্পের জন্য মিস করলেন। দেখা যাক এটিকে তিনি আবারও লং শটে খেলছেন, চমৎকার খেলেছেন। হাতে কিন্তু আর মাত্র দুটো গুটি আছে, দেখা যাক এই গুটি দুটো তিনি পকেট করতে পারবেন কিনা। দুটোই একসাথে খেলার চেষ্টা করছেন শফিক ভাই। অ ন, জোরে মারটি দিলেন, যেহেতু জোরে মার দেওয়ার কারণে কিন্তু গুটি একটাও যায়নি। প্রতিপক্ষ মারজুক রাসেল এর হাতে স্ট্রাইক চলে আসলো, লং শটে দুর্দান্ত খেলছেন তিনি। পয়েন্ট কে নিবে? তবে শফিক ভাইয়েরই নেওয়ার সম্ভাবনা বেশি এবং তাকে এই ম্যাচে টিকে থাকতে হবে পয়েন্ট নিয়ে। মারজুক রাসেল মিস করলেন, শফিক ভাইয়ের।